আহারে জীবন, জীবন এমন বৈচিত্র্যময় কেন জানি না। মাঝে মাঝে মনে হয় ভ্যান গাড়ির মতো হয়ে গেছে জীবনটা। ধাক্কা দিলে চলবে, গায়ের জোর থাকলে চালানো যাবে, গায়ের জোর না থাকলে চালানো যাবে না। যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ। আজকের ভিডিওটা অনেক কিছু মিলিয়ে অনেক কিছু থাকছে, পুরোটা ভিডিও না টেনে দেখবেন, অনেক অনেক কিছু আছে। ঈদ তো প্রায় চলেই এসেছে, আর মাত্র দুই দিন বাকি। এখানে ফুল পিঠা বানানো, ঈদের প্রস্তুতি, মাংস, আর এর আগেই ছিল মাত্র দুই দিন আগেই ছিল আমার বার্থডে। বার্থডেতে বিচ্ছু বাহিনী, পোলাপান টোলাপান যা আছে সবাইকে নিয়ে একটু কেক কেটে সামান্য একটু মজা করা আর কি। আর আমাদের বাসার আশেপাশের ভাবিরা আমার জন্য স্পেশাল স্পেশাল রান্না করে নিয়ে আসছে, তো সে ভাবিদের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক খুশি হয়েছি। যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো বলি আমার জীবনের কথা, মাঝে মাঝে মনে হয় আমার চেয়ে খুশি, আমার চেয়ে হ্যাপি মানুষ মনে হয় এই জগতে নাই। আর মাঝে মাঝে মনটা এতটাই শুধু শুধু খারাপ হয়ে যায়, মনে হয় এই জীবন চলছেই না, এই জীবন লাগবে না, এই জীবন দরকার নাই, বেঁচে থেকেই বা কী লাভ, কেন এমনটা হয় আমার সাথে, আমার সাথেই কেন বারবার এমনটা হইতে হবে। তো যাই হোক, জীবন তো জীবনের গতিতে চলবে, জীবন জীবনের গতিতে চলতেই আছে, কিন্তু আমার মনে হয় এই জীবন চলার চেয়ে থেমে গেলে অনেক বেশি ভালো হয়। মুক্তি পেয়ে যায় আমি এবং মুক্তি দিয়ে দিই অনেককেই, যারা মুক্তির অপেক্ষায় থাকে তাদেরকে এবং আমি নিজেও। এই তো ফুল পিঠা বানিয়ে নিয়েছিলাম ঈদের চার পাঁচ দিন আগেই। এই পিঠাটা আমাদের নরসিংদীর বিখ্যাত, এর আগেও ভিডিওতে দিয়েছি। এই পিঠাটা ঈদ আসলে আমাদের এদিকে প্রায় ঘরেই বানানো হয়, এই পিঠাটা ছাড়া মনে হয় ঈদই সম্পূর্ণ হয় না। আর এই তো আমরা এখানে সমিতি পাঁচজন সাতজন মিলে একটা সমিতি করেছিলাম, ওইটারই ভাগের মাংস ছিল আর কি। এটা প্রায় মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটুকু মাংসই প্রায় হয়েছে। এই টাকাটা দিতে একদমই গায়ে লাগে নাই, কিন্তু একসাথে এতগুলো মাংস পেয়ে খুবই ভালো লাগছিল, অনেক বেশি আনন্দ লাগছিল যে না সবাই মিলে একটা কিছু করার মধ্যে অনেক অনেক বেশি মজা এবং অনেক অনেক বেশি আনন্দ আছে, খাওয়াটা বড় কথা না। তো এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো এত সুন্দর ছিল, এত ফ্রেশ ছিল, একদম সাথে সাথে টাটকা টাটকা। তো পিঠাটা ভেজে তো নিয়ে নিয়েছিলাম, প্রত্যেকটা পিঠাই সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, একটা পিঠাও কিন্তু ভাঙে নাই। তো আমি আরেকটা ভিডিওতে দিয়ে দিব, যখন ঈদের চাঁদ রাতের দিন পিঠাটা শিরা করব তখন আপনাদেরকে দেখিয়ে দেবো এই পিঠাটা কীভাবে শিরা করলে অনেক বেশি নরম হয়, সফট হয়। এই শিরার মধ্যেও কিন্তু পিঠা নরম হওয়ার একটা ব্যাপার আছে, নয়তো পিঠাটা কিন্তু শক্ত হয়ে যায়, একদম কামড় দিলে ভাঙতেই চায় না। তো আমার ভিডিওতে যদি দেখতে চান এই পিঠার ভিডিওটা, তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, এরপরের ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের ঈদের কার কার প্রস্তুতি প্রায় শেষ, কে কে দেশের বাড়িতে বা বাবার বাড়িতে বা শ্বশুর বাড়িতে যাচ্ছেন? এই তো একটা ভাবি আমার জন্য ভুনা খিচুড়ি, গরুর মাংস স্পেশালি আমার বার্থডে উপলক্ষে রান্না করে নিয়ে আসছিল। অনেক অনেক ধন্যবাদ ভাবি আপনাকে আমাকে এত সুন্দর একটি সারপ্রাইজ করার জন্য। আর ছোট্ট একটি কেক নিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে কাটার জন্য, আশেপাশের প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে এসেছিলাম আমাদের বাসায়।
সবাই বসেছিল কেক কাটার জন্য, আশেপাশে যারা ছিল। আসলে এটা জাস্ট আনন্দ, এমনিতেই শুধু ওদেরকে নিয়ে একটু কেক কাটা। এখানকার সবাই আমাকে অনেক অনেক বেশি ভালোবাসে, তাদের এই ভালোবাসা পেয়ে আমি একদম মুগ্ধ। তো তাদের জন্যই ভাবলাম সবাই বাচ্চারা আমাকে এত পছন্দ করে, এই ছোটো ছোটো বাচ্চারা কি বলবো, তো আমার মনে নাই বাট তাদের মনে আছে, তো তাদের জন্যই ছোট্ট করে একটু আর কি কেক এনে তাদেরকে কাটা। আর এই তো দেখতে পাচ্ছেন, আমি মনে হয় আমার লাইফে আমি এত ছোট্ট ছোট্ট কলা দেখি নাই, এত ছোট ছোট সাইজের কলা দেখে তো আমি হাসছিলাম। এটা কিন্তু ইফতারির পরে আমার ভাই এনেছিল এই কলাগুলো, আমার দেখে তো এত ভালো লাগছিল যে এত মিনি সাইজের কলাও হয়, এটা তো খেতে অনেক বেশি মিষ্টি ছিল, অনেক বেশি কিউট ছিল। ফার্স্টে আমার বিশ্বাসই হচ্ছিল না যে এটা পাকা বা এটা কলা, পরে খেয়ে তো অনেক ভালো লাগছিল। এই তো দেখতে পাচ্ছেন, এভাবে না ছিললে হয়তো দেখে বোঝার উপায় নাই যে এটা কলাই ছিল। তো কার কার এই কলাগুলো আগে কখনো খেয়েছেন, যদি কখনো খেয়ে থাকেন একটি কমেন্টে আমাকে জানিয়ে যাবেন তো এটা খেতে কেমন। আমার তো অনেক বেশি ভালো লেগেছে খেতে এবং দেখতে অনেক বেশি ভালো লেগেছে, এতটাই কিউট, এত সুন্দর এই মিনি সাইজের কলাটা। এটার কাঁদিটার ছবি যদি দিতে পারতাম বা দেখাইতে পারতাম তাহলে আরও বুঝতে পারতেন কতটা কিউট ছিল। আর এই তো আমাদের বাড়ির পাশ দুনো পাশে এভাবে আমার আম্মু ডাটা গাছ লাগিয়ে রেখেছে। ডাটাগুলো এত এত বড় হয়েছে, আমার থেকেও বড় হয়ে গিয়েছে। আমার বাবা বলছিল এগুলা নাকি গরুর মাংস দিয়ে রান্না করে খেতে অনেক অনেক বেশি মজা, তো এই জন্য এটা রান্না করা হবে। আর এত বড় হয়েছে এটা কখন দেখতেই পেলাম না, মনে হচ্ছে আমার রাত্রের বেলা চোখে পড়লো তখন এটা ভিডিও করা। তো প্রত্যেকেই চাঁদ রাতের মেহেদি ছবি দিবে, সবাই সব কিছু করবে, আমি মনে হয় একমাত্র বেচারি, কোনো আনন্দ নাই, কোনো উৎসব নাই, কোনো কিছুই নাই, আমার কোনো ঈদ নাই। তো সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা প্রত্যেকের জন্য। অগ্রিম ঈদ মুবারক আবারও জানিয়ে দিলাম। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ঈদটা ভালো কাটুক, বাচ্চাদের ঈদ, বাচ্চাদের নতুন নতুন জামা পরা, তারা প্রত্যেকেই ঈদগায় যায় ঈদের নামাজ পড়তে, এই জিনিস।